আসসালামু আলাইকুম, সবাই আমার ফুলের শুভেচ্ছা নেবেন। আজকে রান্না করা হবে বেগুন ভাজি আর পাংগাস মাছ দিয়ে লাউ। তো প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছে। আমার ছোট ছেলে আবার বেগুন ভাজা আর বড় ছেলে বেগুন ভাজা বেশি পছন্দ করে। আমরা তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার দুই ছেলে অনেক পছন্দ করে। দেখতে থাকুন পুরো ভিডিও। বেগুনটা প্রায় ভাজা কমপ্লিট, দেখতেই পারছেন। বেগুন ভাজিতে তেল লাগে প্রচুর পরিমাণ। এখন পাঙ্গাস মাছটা ভেজে নেওয়া হচ্ছে, দেখতেই পারছেন। পাঙ্গাস মাছটা ছোট ছেলে ও বড় ছেলে খুব পছন্দ করে, আমার ওয়াইফও পছন্দ করে, আমিও পছন্দ করি। কোনো কাঁটা নাই, কাঁটা ছাড়া মাছ, এই জন্য পছন্দ। আপনার কার কার পছন্দ বলবেন। অনেকের হয়তো পছন্দ নাও হইতে পারে, কিন্তু আমাদের পছন্দ ভাই, আমরা খাই, অনেকেই খায়, অনেকে খায় না। অনেকে তো অনেক পদের মাছই খায় না, আবার অনেকে অনেক পদের মাছ খায়। যেমন কেউ ইলিশ মাছ পছন্দ করে না, ইলিশ মাছ খায় না। আবার অনেকে ইলিশ মাছ তো আমরা সবারই বেশিরভাগ মানুষই পছন্দ। যাই হোক, বাড়ি থেকে লাউটা আনা হয়েছে। ইদানিং বাড়ির সবজিটাই আমরা বেশি খাচ্ছি। বাড়ি থেকে যে আসছে সেই সবজি নিয়ে আসছে। বাড়ি থেকে সবজি সবাই কম বেশি করে তো, তাই সবাই কম বেশি নিয়ে আসে। পেঁয়াজের সময় আমরা পেঁয়াজও কিনে খাওয়া লাগে না, রসুন কিনে খাওয়া লাগে না, টুকিটাকি জিনিস আমাদের কিনে, যেমন তেলটা কিনে খাওয়া লাগে। তাও আমরা সরিষার তেলটা ওইভাবে খাই না বিধায় সরিষার তেল আমরা পাই, ওটা আমরা ভর্তা টর্তা বানাইলে ওটা ইউজ করি। আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহিত করবেন, আমাকে ভালোবাসা দিবেন, আপনারাও ভালোবাসা নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, কারণ ঘরোয়াভাবে রান্না, আমরা তো গর্জিয়াস রান্না করি না, সিম্পল। সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন। যে ফেসবুকে দেখছেন সে লাইক, কমেন্ট এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। রান্না করা শেষ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।